আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন নান্দনিক তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন থেকে কমপ্লিট করার জন্য আমাদের খরচ হয়েছে আঠারো লক্ষ টাকা। এটি হচ্ছে সাধারণ তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক চোদ্দো পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের এই তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিং থেকে আমরা পাবো হচ্ছে তিনটা বেডরুম এবং একটি নামাজের ঘর, একটি কিচেন এবং দুইটা টয়লেট দিয়ে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। খুব সুন্দর নান্দনিক একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। এটা হচ্ছে বেডরুম, পিছু সামনের সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজ দেওয়া হচ্ছে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিট। বারো ফিট বাই চোদ্দো ফিট দেওয়া আছে দুইটা বেডরুম। আর এই বেডরুমের সাথে আছে সুন্দর একটি ব্যালকনি, রুমে দুইটা করে জানালা দেওয়া হয়েছে। তো এই বাড়িটি ফাউন্ডেশন করা হয়েছে আমাদের শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। আর বাড়ি যদি আপনি শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে করতে চান, খুবই অল্প বাজেটের ভিতরে সুন্দর মানের বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। যদি আপনি বাড়ির রুলস অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী যদি আপনি বিল্ডিংটি করতে পারেন, তাহলে অবশ্যই কম টাকার ভিতরে এত সুন্দর মানের বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। আর এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিট, মানে দুইটা বেডরুম রাখা হয়েছে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিট। বাড়িটাতে আমাদের প্লাস্টার কমপ্লিট, রঙের কাজ চলছে, ফ্লোরে কোনো টাইলস হয়নি। অনেকে আছে টাইলস করেন, টাইলস যদি আপনি করতে চান, বাড়িটা যদি আরও টাইলস করে যদি বিল্ডিংটা সাজাতে চান, সেক্ষেত্রে আরও দেড় থেকে দুই লক্ষ টাকা আরও অতিরিক্ত খরচ হবে। তাহলে আমাদের এই যে বাড়িটা যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে আঠারো লক্ষ টাকা। যদি আপনি টাইলস, এভরিথিং টাইলস এসে সম্পূর্ণ কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে আরও দুই দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ আরও অতিরিক্ত আছে। আমাদের এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচেই দেওয়া হয়েছে সুন্দর একটি টয়লেট। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই বারো ফিট, তেরো ফিট বাই বারো ফিট। এই রুমের সাথে আছে সুন্দর একটি অ্যাটাচ টয়লেট। আর অ্যাটাচ টয়লেটটা এমনভাবে করা হয়েছে একবারে বাইরের সাইডে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর ওই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের সাড়ে চার ফিট বাই আট ফিট, সাড়ে চার ফিট বাই আট ফিট। সুন্দর পারফেক্ট একটি মাপের একটি টয়লেট দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে শুধুমাত্র একটি প্যান ইউজ করা হয়েছে, আপনি চাইলে কমোড বা প্যান দুইটাই ইউজ করতে পারেন। এটা হচ্ছে দরজা, দরজা থেকে বাইর হলাম আমরা, হয়েই দেখছি সুন্দর ড্রয়িং এবং ডাইনিং।
আর এই সুন্দর ড্রয়িং ডাইনিং থেকে আমাদের একটি নামাজের ঘরে ঢুকবো। এটা হচ্ছে একটা নামাজের ঘর। আমরা যখন মুসলমান হোক আর হিন্দু হোক, আপনার প্রার্থনা ঘর একটা দরকার। মুসলমানের জন্য নামাজের ঘর, হিন্দু ভাইদের জন্য প্রার্থনা ঘর। এটা হচ্ছে কিচেন। সুন্দর এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে নয় ফিট বাই সাত ফিট, নয় ফিট বাই সাত ফিট সুন্দর পারফেক্ট একটি কিচেন। এটা হচ্ছে কিচেনের সামনে সুন্দর একটি ব্যালকনি। কিচেনতে দরজা দেয়নি, আমরা সম্পূর্ণ ডাইনিং থেকে দরজাটা রেখেছি ব্যালকনিতে আসার জন্য। সামনে এখন এসএস দিতে হবে, এখন এসএস এর কোনো কাজ হয়নি। তো সেম ডিজাইনের দুইটা বিল্ডিং দেখছেন, ওই পাশে একটা কালার প্রায় শেষ হয়েছে। তিনটা তিনটা ছয়টা বেডরুমের এই বাড়িটা এখানে। এটা হচ্ছে সামনের সাইড, দেখে কত কত চমৎকার দেখতে। তো চাইলে আসলে এমনভাবে ডিজাইন দিয়ে বাড়িটা নির্মাণ আপনি কমপ্লিট করতে পারেন। এটা হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। বারোটা কলম লাগছে, আর বারোটা কলম দিয়ে এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের খরচ হয়েছে টোটালে আঠারো লক্ষ টাকা। চাইলে আপনি
ড্রয়িং প্ল্যানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে মেন গেট, ঢুকেই আমরা পাচ্ছি হচ্ছে বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। পিছনে পাচ্ছি আমরা সিঁড়ি, সিঁড়ির সাইডে আমরা পাচ্ছি একটা বেডরুম, সামনের সাইডে একটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম রাখা হয়েছে। বেডরুমের পরে এটা হচ্ছে বাথরুম এবং এখানে একটি টয়লেট দেওয়া হয়েছে, কিন্তু আমাদের প্ল্যানে দেওয়া হয়নি, বিল্ডিংয়ে করেছি। এই জায়গায় এখানে একটা টয়লেট করেছি এবং সামনে এটা হচ্ছে কিচেন। তো খুবই অল্প জায়গার ভিতরে এই যে বাড়িটি নির্মাণ দেখছেন, বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো ছত্রিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক চোদ্দ পয়েন্ট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, বিল্ডিং এর ছাদে আছে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট।